এখন আছি মানালিতে। এই যে মানালি, আমার বন্ধু বিল্লাল। আমরা সুদীর্ঘ প্রায় ৬০ ঘন্টার জার্নি শেষে অবশেষে মানালি এসে পৌঁছালাম। এই হচ্ছে মানালির নদী, যেটা কিনা খুব সম্ভবত বিয়াস রিভার নামে পরিচিত। এই নদীর ধারে এখন আছি। খুবই চমৎকার একটা অনুভূতি, এবং নদীর পানি অসম্ভব ঠান্ডা, অনেক মারাত্মক ঠান্ডা। তো যাই হোক, আছি এখন এখানে। এই ছিল মানালির বিয়াস নদী। নদীটা এভাবে বয়ে গিয়েছে, আর ওই দিকটায় শহর। উপরে উঠতে হবে 2 কিলোর মতো। আমরা উপরে উঠব, তারপর দেখি আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হব। এই হচ্ছে মানালি। ঠিক আছে, আপাতত মানালির ভিডিও এতটুকুই। বিয়াস নদী নিয়ে পরবর্তীতে আবার কথা হবে।
আমরা রওনা দিয়ে দিয়েছি কেলং থেকে, সরি দুঃখিত, আমি মানালি থেকে কেলংয়ের উদ্দেশ্যে। যাত্রাপথে অনেক জায়গায় আপনারা প্যারাগ্লাইডিং হতে দেখবেন, প্যারাগ্লাইডিং করতে দেখবেন। যদি একটু ভালোভাবে খেয়াল করেন, আকাশের মধ্যে যে ছোট্ট পাখির মতো যা দেখা যাচ্ছে সেগুলো কিন্তু তারা প্যারাগ্লাইডিং করছে। ওই যে দূর থেকে দেখুন একটা প্যারাশুট দিয়ে তারা নেমে আসছে। এটা প্যারাশুট না, এটা হ্যাঁ প্যারাশুট দিয়েই তারা নেমে আসছে। যাই হোক, আমার মাঝে মাঝে কথাবার্তার মাঝে ভুলভ্রান্তি হয়, তথ্য বিভ্রান্তিও হতে পারে। তবে যদি অন্য কেউ একটু ধরিয়ে দিতেন ভুলভ্রান্তি, তাহলে সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হতো। এবং আমরা কেলং থেকে যে মানালি থেকে যে কেলংয়ের উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে বলে রাখা ভালো, আমরা HRTC বাসে করে যাচ্ছি, যেটা কিনা হিমালয় রোড ট্রান্সপোর্ট অ্যান্ড কর্পোরেশনের বাস, সরকারি বাস। এই বাসটা ধরে আমরা যাচ্ছি। খুব সম্ভবত আমাদের ভাড়া নিয়েছে 168 টাকা করে। মানালি থেকে কেলং পর্যন্ত আমাদের ভাড়া নিয়েছে 168 টাকা করে। এবং রাস্তার যেই প্রাকৃতিক সৌন্দর্য, সেটি কোনো বলার অবকাশ রাখে না। এই যে পাথরগুলো দেখছেন, পাথরে মাটিগুলো, এগুলো কিন্তু বর্ষার সময় খুবই রিস্কি হয়ে যায়। যখন বিশেষ করে বৃষ্টিপাত হয়, পাহাড়ে ধস নেমে আসে, যেটি কিনা সত্যিই ভয়ঙ্কর রূপ ধারণ করে, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। এভাবেই রাস্তা ধরে আমরা আগাচ্ছি।
রাস্তার মধ্যে অনেক সময় এই যে গাছপালাগুলো দেখছেন, এই গাছপালাগুলো একটা সময় দেখবেন আস্তে আস্তে আমরা যতই উপরের দিকে উঠব ততই গাছপালা আস্তে আস্তে সব কমতে থাকবে। এই মানালিতে যে গাছপালাগুলো আছে, মানালি এবং কাশ্মীর দুটোকে আমি বলবো যে অনেকটাই সিমিলার টাইপের প্লেস। যদিও কাশ্মীরের উপত্যকাগুলো একটু বড় বড়, যেই তুলনায় মানালির উপত্যকাগুলো একটু তুলনামূলক ছোট, তবে মানালি এবং কাশ্মীর এগুলো আমার কাছে যা মনে হয় এগুলো সিমিলার টাইপের প্লেস। বা সিকিমও যদি আপনারা ধরেন বা অরুণাচলও যদি ধরেন, এগুলো সিমিলার টাইপের প্লেস। কিন্তু আমরা যে লাদাখের উদ্দেশ্যে রওনা হয়েছি, লাদাখকে আমি কি বলবো, মানে অমায়িক এক প্লেস, যেটি কিনা আসলেই চাঁদের দেশ, চাঁদের মাটির মতো। যাই হোক, লাদাখের ভিডিও আসবে তার পরবর্তী সময়ে। আমরা আপাতত কেলংয়ে যাওয়ার জন্য যেই ভিডিওটি করছি সেখানেই বলে রাখি। আমরা যদি এখানে বলি তাহলে যে আমরা মানালি পর্যন্ত কি করে এসেছি, মানালি পর্যন্ত আসার পিছনে আমাদের অনেক ঝড় ঝঞ্ঝা অনেক কিছুই আমাদের পোহাতে হয়েছে। যাই হোক, সে গল্প না হয় অন্য এক সময় করব। এই মানালি থেকে কেলংয়ের যে রাস্তাটা, মানে সত্যি অসাধারণ। এর পূর্বে আমরা যখন দিল্লি থেকে এসেছি বা একদম কলকাতা থেকে দিল্লি পর্যন্ত আমরা ট্রেনে এসেছি, সেই ক্ষেত্রে আমি একদম কলকাতা থেকে দিল্লি পর্যন্ত আরেকটি ব্লগ আমি তৈরি করব। এটি হচ্ছে কেলং পৌঁছানোর আগ পর্যন্ত, মানালি থেকে কেলং পর্যন্ত এতটুকু ব্লগে আমরা এই ভিডিওতে করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে আমি আপনাদের এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আমরা যেই কম খরচে, বিশেষ করে আমি যে বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর করেছি, সেটি আমার যেটা মনে হয় যেটা অন্যান্য মানুষের পক্ষে অনেকটা, ওনারা হয়তো এভাবে এতটা পরিশ্রম করে এতটা কষ্ট করে এই জার্নিটা করবে না। যাই হোক, এই যে মানালির গাছপালাগুলো দেখছেন, এই গাছপালাগুলো ক্রমশই দেখবেন আস্তে আস্তে একটু তুলনামূলক কমতে শুরু করেছে এবং মানালির সৌন্দর্যটাও সত্যি সুন্দর। মানালি থেকে কেলং পর্যন্ত যদি আপনারা যান, এই রাস্তাটা দেখবেন এত অদ্ভুত সবুজের সমারোহ এবং অনেক জায়গায় পাহাড়ের চূড়ায় বরফ জমে আছে, সেই দৃশ্যটিও আপনারা দেখতে পারবেন। এমনকি এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো কিন্তু ভয়ানক সুন্দর, আমি বলবো ভয়ানক সুন্দর। এই যে রাস্তার ধারের একটু যদি কোনো একটা বাস একটু যদি ভুল করে, সেই ভুলের মাসুল তাকে অবশ্যই দিতে হবে, অবশ্যই। এই যে একটা ঝর্ণা, ঝর্ণাটা খুবই চমৎকার, ভিডিওতে হয়তো ওইরকমভাবে দেখা যাচ্ছে না। আর আমার যে ফোনটা ছিল সেই ফোনটা দিয়ে যা করেছি ভিডিও, আমি মনে করি দামের তুলনায় মান ভালো হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমি আপনাদের হয়তো লে পর্যন্তই ভিডিওগুলো দিতে পারবো, যে আমরা যেভাবে লে পৌঁছলাম। কিন্তু লে থেকে যে আমি কাশ্মীর গিয়েছি, শ্রীনগর গিয়েছি, শ্রীনগর ঘুরেছি, শ্রীনগর ঘোরার পরবর্তী সময় আমরা জাম্মুর উদ্দেশ্যে রওনা হয়েছি, দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছি, সেই যেই ভিডিওগুলো ছিল, যেই ছবিগুলো ছিল, প্রায় মানে আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি একদম বাংলাদেশ থেকে দিল্লি পর্যন্ত যেতে হয়তো সর্বোচ্চ ছবি তুলেছি ৫ থেকে ৭টা এবং ২টা ভিডিও করেছি দিল্লি পর্যন্ত আসতে বাংলাদেশ থেকে। বাট দিল্লি থেকে মানালি পর্যন্ত আসতেও তেমন একটা ভিডিও টিডিও বা ব্লগ করিনি, যদিও রাস্তাটা সুন্দর ছিল। আমার কাছে ভালো লেগেছে যে আমি কিভাবে সমতল থেকে আস্তে আস্তে পাহাড়ের ভূমিতে প্রবেশ করছি এবং পাহাড় ডিঙিয়ে পাহাড়ের চড়াই উতরাই পেরিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি বাসে করে। কিন্তু আমি বলতে চাচ্ছি যেটি, যে আমি এই মানালি থেকে কেলং এবং কেলং থেকে লে এই পর্যন্ত আমার কাছে আমি প্রায় ১৪০০-র মতো ১২০০-র মতো ছবি তুলেছি এতটুকু রাস্তায় আসতে, এবং ভিডিও করেছি, যে ভিডিওগুলো এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন। কিন্তু লে থেকে আমি আমার যাবতীয় যে জার্নিটা হয়েছে, এটা কোন টানেল আমার খেয়াল নেই, এরকম আরও অনেক টানেল আমরা পেরিয়েছি, অটল টানেল পেরিয়েছি, হ্যাঁ, আরও অন্যান্য অনেক রোহতাং পাস, এগুলো সব অনেক কিছুই পেরিয়েছি আমরা। যাই হোক, তো যেটি বলছিলাম যে লে থেকে আমি যে পরবর্তীতে বাংলাদেশে এসেছি, দিল্লি থেকে ফ্লাইটে এসেছি, সেই একটি ভিডিও আমার কাছে নেই, একটি ছবিও আমার কাছে নেই। দু একটি ছবি আছে, যেই ছবিগুলো আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করেছিলাম, সেই ছবিগুলোই শুধু আছে, এছাড়া আর ছবিগুলো নেই। এর কারণটা হচ্ছে আমার ফোন চুরি হয়ে গিয়েছে, আমার ফোন জাম্মু থেকে চুরি হয়েছে এবং ওইগুলো আমি ব্যাকআপ নিতে পারিনি জিমেলে, জিমেল অ্যাড্রেস, জিমেলটাও ফুল ছিল স্টোরেজটা, যার জন্য আমি ব্যাকআপ নিতে পারিনি। আমি সব কিছু হারিয়েছি। মানে লে থেকে একদম বাংলাদেশ আসার পর্যন্ত আমার যাবতীয় যা স্মৃতি ছিল সব হারিয়েছি। এর ভিতরে প্রায় ২২০০-২৩০০-র মতো আমি ছবি তুলেছিলাম এবং ভিডিও করেছিলাম প্রায়, কি বলবো, ভিডিও হবে ১ ঘন্টা, ১ ঘন্টার বেশি তো ভিডিও হবেই, সেই ভিডিওগুলো আমি হারিয়েছি।
এখন ফোন কিভাবে চুরি হয়েছে সেটি যদি আপনাদের একটু বলি তাহলে হয়তো ভিডিওটা জানি না কতটুকু দীর্ঘ হচ্ছে বা আপনারা এইটাকে কিভাবে নিচ্ছেন। এই যে দেখুন রাস্তাটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত। এবং এই রাস্তাটা দেখে আমার সিকিমের স্মৃতি মনে পড়েছে। আমি সিকিমেও ঠিক একই রকমের রাস্তা পেয়েছি, ঠিক এরকম, মানে এই যে এরকম বড় বড় পাইন গাছের সারি আছে, পাইন গাছ আছে, এইরকম দৃশ্যগুলো আমি সিকিমেও অনেক পেয়েছি। যার জন্য আমি বলছিলাম যে অরুণাচল, সিকিম, যদিও আমার অরুণাচলে যাওয়া হয়নি, অরুণাচল, সিকিম, ভারতের উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মানালি বা হিমাচল প্রদেশ যেটি, বা কাশ্মীর, এগুলো কাছাকাছি ধাঁচের। খুব চমৎকার একটা দৃশ্য না? পাহাড়গুলো খুব চমৎকার, আকাশে মেঘ জমে আছে, এরকম রোড ধরে আমরা আগাচ্ছি। মানে যতটুকু সময় আমরা গিয়েছি, মানে মনের মধ্যে একটা অন্যরকম একটা প্রশান্তি বিরাজ করছিল। আর যদি বলি ফোন কিভাবে চুরি হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি ফোন চুরি হওয়ার ব্যাপারটা, যে আসলে আমরা যখন যাচ্ছিলাম শ্রীনগর থেকে আপনার জাম্মুর উদ্দেশ্যে, তো এই রাস্তার মধ্যে একজন মানুষের সাথে পরিচয় হয়, যে কিনা ওনার পরিচয় দিয়েছে উনি ভারতের পুলিশ, ইন্ডিয়ান পুলিশ, শ্রীনগরে কর্মরত আছেন। রাস্তার মধ্যে উনি বেশ কিছু পুলিশদের সাথে ট্রাফিক নিয়ে কথাও বলেছেন যখন আমাদের গাড়ি আটকে দিচ্ছিল। বাট তারপরও সেই মানুষটাকে, যার জন্য উনি আমাদের অনেক হেল্পও করেছিল যে রাস্তায় গাড়ি পাওয়া, বা এর আগে আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। কোনো ড্রাইভারই, অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার, তারা সিএনজি তো নেই, অটো ড্রাইভারগুলো, বিশেষ করে অটো ড্রাইভারগুলো আমাদের কোনোভাবেই তারা একদম সঠিক রাস্তায় নিয়ে যাচ্ছিল না, তারা অনেক ঘোরাচ্ছিল। এরকম আমরা অনেকবার একই জায়গায় 2-3 বার যাওয়া হয়েছে। তার পরবর্তীতে আমরা যখন নিজেরাই খুঁজতে খুঁজতে একটা রুট পেলাম গুগল ম্যাপের সহায়তায়, যে এটি সেই রুট, সেই রুট ধরে আমরা কিছু দূর আগাতেই ওই মানুষটার সাথে আমাদের পরিচয় হয় একটা প্রাইভেট কারের ভিতরে। তো সেই মানুষটা আমাদের সাথেই এসেছে এবং জাম্মু পর্যন্ত, শ্রীনগর থেকে আমরা বানিহাল পর্যন্ত এসেছিলাম। এই যে দেখুন লেকটি, আহ কি চমৎকার দৃশ্য, উপরে বরফের সারি জমে আছে এবং জল কতটা পরিষ্কার এবং আকাশও পরিষ্কার ছিল। যাই হোক, যেটি বলছিলাম যে উনি আমাদের সাথে বানিহাল পর্যন্ত এসেছে এবং বানিহাল থেকে আমরা আরেকটা সুমো জিপ, যেগুলো ওই সুমো জিপে উঠে আমরা মানে জাম্মুর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আর কি। এইখানে যে দৃশ্যটি দেখছেন, এই দৃশ্যটি সত্যিই চমৎকার আমার কাছে লেগেছে, আপনাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, না লাগাটাই স্বাভাবিক।
কিন্তু এই দৃশ্যটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এইখানে যে পাহাড়ের সারিটা, এই পাহাড়গুলো আমার এই রোডের বেস্ট। এবং এই যে দেখছেন নিচে, এগুলো কিন্তু চাষের জমি, এগুলো কিন্তু চাষ করা হয়, নানান শাকসবজি চাষ করা হয়। এবং মানালিতে আমরা ঢোকার আগে মানালিতে কিন্তু প্রচুর পরিমাণে আমরা কমলা, ডালিম, আপেল এই গাছগুলো আমরা প্রচুর দেখেছি। এবং অনেক বাগানের মধ্যে আপেল বা ডালিম এগুলো ধরে আছে, বা কমলা, এগুলো আমরা খুব ভালোভাবেই দেখেছি। তো যেই চুরির কথাটা বলছিলাম, পরবর্তীতে ওই মানুষটার সাথে আমাদের খুব ভালো পরিচয় হয়ে যায়। রাস্তার মাঝখানে উনি বলছিল যে ভাই আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছে, আমার বউ ফোন দিচ্ছে, হ্যাঁ উনি আমাকে লাইনে পাচ্ছে না, আমার বউ প্রেগনেন্ট, তুমি এক কাজ করো, তোমার ফোনটা আমাকে একটু দাও, আমি একটু কথা বলি। তো যাই হোক, গাড়ির মধ্যে ওনাকে দিলাম, উনি কথা বলে আবার ফেরত দিল। যেই আমরা জাম্মুতে গিয়ে নামলাম, উনি আমাদের বাসের টিকিট করে দিল 750 রুপি করে জাম্মু থেকে দিল্লি পর্যন্ত স্লিপার কোচে এসিতে। তো পরবর্তীতে এর ভিতরে আবার এর আগে আমরা উনি যখন লাঞ্চ টাইপের কি বিকালের যেই নাস্তাটা আমরা করতে চাচ্ছিলাম সেইখানে করলাম, সেইখানে উনার খাবারের বিলটাও আমরাই দিয়েছিলাম, উনার খাবারের বিলটাও আমরাই দিয়েছিলাম। পরবর্তীতে উনি আমাদের যখন জাম্মু থেকে বাসের টিকিট কেটে দিল, তারপর উনি বলছিল, দেখলাম আমি আমার ফোন বের করে দেখলাম ওনার ওয়াইফ আবার কল দিয়েছে। ওনাকে বললাম যে আবার কল দিয়েছে, বলছে যে দাও আমার সাথে আমি একটু কথা বলি। দিলাম, উনি বললো যে তোমরা এখানে একটু চা খাও, আমি একটু আসতেছি, একটু বউয়ের সাথে আমি কথা বলতেছি, এখানেই আছি। এই যে উনি গেল, উনি আর ফিরে আসলো না। মানে আমি ভাবলাম যে রাস্তার মধ্যে প্রায় ওনার সাথে কত 8-10 ঘন্টার বেশি একসাথে জার্নি করেছি, অথচ এইরকম মানুষগুলো কিভাবে ঠকিয়ে গেল আমাকে, মানে সেটি আসলে কোনো বলার অবকাশ রাখে না। যাই হোক, সেগুলো আমি ভুলে গিয়েছি। তাকে আমি কি বলবো, তাকে আমি ক্ষমা অবশ্যই করে দিয়েছি, কিন্তু আমি যতটুকু আশাবাদী হয়তো তার নিজের ক্ষমা উনি নিজের কাছে পাবে না। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমি যদি কারোর ক্ষতি করি, সেই ক্ষতির সাজা আমি ইনস্ট্যান্ট পেয়ে যাই। এবং সেম সেটা হয়তো আমার ক্ষেত্রেও, অন্য মানুষের ক্ষেত্রেও একই কথা আমি বলব। যাই হোক, এত সুন্দর সুন্দর চমৎকার দৃশ্য আমরা পাশ কাটিয়ে যাচ্ছি, মানে অদ্ভুত এক সুন্দর। বিগত প্রায় অনেক দিন 2017-18 সাল থেকে আমার প্ল্যান ছিল আমি কাশ্মীরে যাব।
লাদাখ নিয়ে তখন প্রথম পর্যায়ে না ভাবলেও পরবর্তীতে দেখেছি যে লাদাখ আরও অনেক ভালো লাগার মতো। তো লাদাখের জন্য আমি যার জন্য রেডি হয়েছিলাম এবং আমার প্রথমে টার্গেট ছিল, আমি দুইটা রুট চুজ করেছিলাম, হয় শ্রীনগর হয়ে লাদাখে যাব, লে পৌঁছাবো, মানালি হয়ে ব্যাক করব, অথবা মানালি হয়ে লাদাখে পৌঁছাবো এবং শ্রীনগর হয়ে ব্যাক করব ঢাকাতে। যার জন্য আমরা দিল্লি থেকে টিকিট কেটে রেখেছিলাম বিমানের অনেক আগেই। বিমানের ভাড়া পড়েছিল আমাদের ৬,০০০ করে, একদম ৬,০০০ রুপি করে বাংলাদেশে আসা পর্যন্ত। ডিরেক্ট বাংলাদেশের প্রায় ২ ঘন্টা ২৫ মিনিটের ফ্লাইট ছিল দিল্লি থেকে। এবং এই যে আমরা মানালি থেকে ক্যালংয়ের দিকে যাচ্ছি, এই রাস্তাটা এবং এই ইনস্ট্যান্ট ডিসিশনটা আমাদের অনেক ভালো ছিল আমি বলবো, কারণ আমরা মানালিতে স্টে করিনি, ডিরেক্টলি ক্যালং চলে গিয়েছিলাম, কারণ আমাদের যেহেতু বিমানের টিকিট কাটা হয়ে গিয়েছিল, যার জন্য আমরা সময়ও নষ্ট করিনি। যেদিন সকালে মানালি পৌঁছেছি, দুপুরের দিকেই একটা বাস ছিল ১২টা ১টার দিকে, সেই বাসে উঠেই আমরা ক্যালং পৌঁছাচ্ছি। এবং রাস্তার মধ্যে অনেকে অনেক ট্যাক্সি ড্রাইভার টাইভার যারা ছিল তারা অনেকে বলতেছিল যে না, এখান থেকে লে যাবে না কোনো বাস, সরাসরি ক্যালংও যাবে না, মানে তারা ভয়ভীতি দেখাচ্ছিল যাতে আমরা ট্যাক্সিতে করে যাই এবং তাদের ভালো হয়, সুবিধা হয়। এরকম মানে কি বলবো, এরকম লোকের সংখ্যা সেখানে প্রচুর আছে। খুবই সাবধানে থাকবেন, এই দালাল টালাল খপ্পর মপ্পরে পড়বেন না দালালের, এটাই আপনাদের কাছে আমি আশা করি। এবং এই যে যেই রাস্তার দৃশ্য, সেই দৃশ্যগুলো আমি বারে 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 স্মরণ করে আমি বিমোহিত হই। এই যে ঝর্ণার দৃশ্যটা এখান থেকে এখন মোটামুটি স্পষ্ট দেখা যাচ্ছে। আমি জুম করার চেষ্টা করি, জুম করলে তো দেখলেনই আপনারা, যদিও অত ভালো স্পষ্ট বোঝা যায় না, তবে এটা যে একটা ঝর্ণা এবং ওই যে যেই পাহাড়ের চূড়ায় বরফগুলো আছে, সেই বরফগুলো গলে গলে পড়ছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। দেখুন একবার রাস্তাটা এবং আমরা কীরকমভাবে এগিয়ে চলেছি এই পাহাড়ি রাস্তাগুলো ধরে, একদম ধার ঘেঁষে, পাহাড়ের ধার ঘেঁষে রাস্তা, একটু ভুলের কিন্তু কোনো এখানে ক্ষমা নেই। আমরা ক্যালংয়ের কাছাকাছি চলে এসেছি, খুব বেশি দূরে হয়তো ক্যালং নেই। তো এই রাস্তাটা
আমরা আছি এখন ক্যালং। এই জায়গাটা হচ্ছে মানে মানালি থেকে প্রায় ৭০ কিলোমিটার লে যে দিকে পথ সেই দিকটায়। আমরা এখানে এসেছি দিল্লি থেকে, মানে খুব ছোট্ট একটা শহর, খুবই চমৎকার। ওই যে মানে বরফের মধ্যে বরফ দেখা যাচ্ছে আর কি পাহাড়ে, এই যেগুলো বরফ।
দিল্লি থেকে আমাদের এখানে আসতে প্রায় 17-18 ঘন্টার মতো লেগে গিয়েছে।
দিল্লি থেকে?
দিল্লি থেকে আমরা এসেছিলাম প্রথম মানালি। মানালিতে আসার পরে আমরা চাচ্ছিলাম যে সরাসরি লেহের বাস ধরতে, কিন্তু লেহের বাস আসলে একমাত্র একটা বাসই আছে, সেটা মানালি হয়ে যায় দিল্লি হতে।
দিল্লিতে।
সেই বাসটা, আচ্ছা সেই গল্পটা না হয় পরে বলবো, আগে ক্যালংয়ের ব্যাপারটা বলি। এইখান হচ্ছে আপনারা লেহের বাস ধরতে হলে মানে মানালি এসে মানালি থেকে ক্যালংয়ের বাস যায়, টাইম শিডিউল আছে। তো মানালি থেকে এই ক্যালং এসে স্টে করলেন, তারপরের দিন কালকে আগামীকাল সকাল ৫টায় বাস আছে, সেই বাস দিয়ে লেহ শহরে চলে যাওয়া যাবে আর কি। মানে শহরটা খুব সুন্দর। এটা বাস স্টেশন, এটা বাস স্টেশন। এই যে এই বাসগুলো, এই যে এই বাস, এই যে আমার বন্ধু বিল্লাল, এই যে এটা রাস্তা, এইদিকে পাহাড়, বরফ জমে আছে, এই দিকটায় পাহাড়, এই পাহাড়টা একটু সবুজ গাছপালা আছে, অন্যান্য পাহাড়গুলোতে তেমন একটা গাছপালা নেই। এবং এই পাশেও পাহাড় আছে, এই বিল্ডিংটার পিছনেও পাহাড় আছে, এবং এই দিকটাতেও পাহাড়। এই দিকটা তো দেখা হলোই, এই দিকটাতেও পাহাড়। এই যে পাহাড়, ওই যে পাহাড়ের চূড়ার মধ্যে বরফ দেখা যাচ্ছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তীতে।